পাতা হাতে নিয়ে শোভাযাত্রা করে আমরা প্রভু যীশু খ্রিস্টকে ত্রাণকর্তা, মুক্তিদাতা ও রাজাধিরাজ রূপে সম্মান করতে চাই। যিশুর সময়কাল লোকেরা যেমন মহানন্দে জেরুসালেমে প্রবেশ করেছিল, আমরাও যেন প্রতিদিন যিশুর সঙ্গে এগিয়ে যেতে পারি তোমার এই স্বর্গীয় রাজ্যের দিকে। এই প্রার্থনা জানাই মহিমান্বিত প্রভু যীশু খ্রিস্টের নামে। প্রভু আপনাদের সহায় থাকুন। লোক অনুসারে পবিত্র মঙ্গল সমাচার। এই সব কথা বলার পর যিশু এবার রওনা হলেন নিজের নিজে সকলের আগে আগে থেকে জেরুসালেমের পথে এগিয়ে চললেন তিনি। পরে তিনি যখন জলপাই পাহাড়ের গায়ে বেতফাগে ও বেথনিয়া গ্রামের সামনে এসে পৌঁছলেন, তখন তিনি দুজন শিষ্যকে আগে পাঠিয়ে দিলেন। তাদের তিনি বলে দিলেন, তোমরা সামনের ওই গ্রামটিতে যাও, সেখানে ঢুকে দেখতে পাবে একটি গাধার বাচ্চা বাঁধা রয়েছে, সেটিকে পিছে এখনো কেউ চড়েনি, তার বাঁধন খুলে নিয়ে এসো তাকে। আর কেউ যদি তোমাদের জিজ্ঞেস করে ওর বাঁধন খুলছো কেন, তাহলে বলো এই গাধাটিকে প্রভুর দরকার আছে। তখন যাদের তিনি পাঠিয়েছিলেন তারা দুজনে গিয়ে যিশু যেমনটি বলেছিলেন সেখানে তেমনটি দেখতে পেলেন। তারা যখন ওই গাধার বাচ্চাটিকে বাঁধন খুলে দিচ্ছেন, তখন মালিকেরা বলল, গাধাটির বাঁধন খুলছো কেন? তারা বললেন, ওটাকে যে প্রভুর দরকার আছে। গাধাটিকে তারা যিশুর কাছে নিয়ে এলেন। তারপর তার পিঠের উপর নিজেদের গায়ের চাদর ফেলে দিয়ে যিশুকে তার উপর বসালেন। তিনি যখন এগিয়ে চলেছেন, লোকেরা তখন নিজেদের গায়ের চাদর পথের উপর বিছিয়ে দিতে লাগলো। তিনি এবার জলপাই পাহাড়ের উতরাইয়ের কাছাকাছি এসে গেছেন। এই